এই কেকটার সাথে এমন একটা ঘটনা ঘটে গেছে, আপনারা শুনলে নিজেও অবাক হয়ে যাবেন। আমার বেকিং লাইফে এরকম একটা প্রাঙ্ক আমার সাথে কখনো হয়নি। তো তিনটা কেক অর্ডার করার পরে যখন ক্লায়েন্ট মানে নিবে কি নিবে না এই টেনশনে থাকে, তখন কেমন লাগে মানে নিজেকে দিয়ে বোঝা যায় যে আসলে কতটা টেনশন হয় তখন। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. আমার এই ক্লায়েন্ট আমেরিকা থাকে, তো ও হচ্ছে তিনটা কেক আমার কাছে অর্ডার করে একই দিনে। আমি রাত্রে পুরো বেজ রেডি করে একদম মানে কেকের উপরে আইসিং পর্যন্ত করে রাখছি, সকালে উঠে শুধু এই ডেকোরেশনটা করতেছিলাম। ঠিক ওই সময়ে মানে আমার কাছে ফোন আসলো তার বাসা থেকে যে কেক আমি বানাইছি কি না। আমাকে বলতে নিষেধ করে দিছিল যে কেক অর্ডার করছে, আমি যেন না বলি, সে হচ্ছে সারপ্রাইজ করবে, এই জন্য আমি কিচ্ছু বলিনি। আমার একদম রেগুলার ক্লায়েন্ট, আমি একদমই মানে বুঝতেই দেইনি যে হচ্ছে আমি কেক বানাচ্ছি। আমারও সেন্সেস ছিল না যে বিষয়টা এরকম হয়ে যাবে। তো তখন তার মা ফোন করে আমাকে বলতেছে যে আমি কেক বানাইছি কি না। আমি বলতেছি বানাইছি কি বানাইনি বলবো না, কেক এমনি পেয়ে যাবেন। তখন বলতেছে কেকগুলো তো আমাদের লাগবে না আজকে। তখন আমার মাথা একেবারে করে ঘুরে গেল যে কেন লাগবে না, অলরেডি তো আমার কেকের সমস্ত কাজ শেষ, মানে এই কেকটা আমি তখন ফুল ডেকোরেশন করে ফেলছি। তখন যে কথাটা আমি শুনলাম আমার নিজেরও মানে মনে হচ্ছিলো যে মাথায় আকাশ ভেঙে পড়ার অবস্থা, মানে আমার একদমই মনে ছিল না। এর আগের বার্থডেতেও আমি কেক বানাইছি। আসলে দেখা যায় কি নিজের বার্থডের কথাই মনে থাকে না, এত চাপের মধ্যে থাকি, তো কার কবে বার্থডে এটা কিভাবে মনে থাকে। আসল ঘটনা হচ্ছে ওই দিন ওই ক্লায়েন্টের বার্থডে না, তারও এক মাস পরে, মানে ওর বোনেরও মনে ছিল না, আমারও মনে ছিল না। মানে এমন একটা অবস্থা হয়ে গেছে তখন হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারতেছি না। একটা কেক হলে আমি নিতে বলতাম না কখনোই, আমি নিজেই খেয়ে নিতাম কেকটা, কিন্তু তিনটা কেক আমি আসলে কেক বানাতে বানাতে আমার এমন অবস্থা, কেকের প্রতি কোনো রুচি নাই, কিন্তু ছোটোখাটো কেক হলে দেখা যায় রেখে দিতাম, হয়তো খাইতাম। কিন্তু তিনটা কেক আমি কি করব তখন? তখন আমি বললাম আমি তো অলরেডি কেক বানিয়ে ফেলছি, এখন তো আর এটা খাইতে পারবো না আমি। তো তারপরে স্কুলে নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পরে দিছি। আপু আমার কাছ থেকে অনেক অনেক কেক নিছে, আমার নিজেরও মনে নাই, 15-20টা কেক মনে হয় নেওয়া হয়ে গেছে। তো এইরকম একটা মানে প্রাঙ্ক করতে গিয়ে সেও মানে প্রাঙ্কের শিকার হয়ে গেছে। এমন নিজেরও হাসি আসতেছিল যে এত সুন্দর করে কেক বানালাম, বার্থডেটা যদি ওই দিন হয়তো কেমন একটা ভালো লাগতো। তো আমি কিন্তু অনেক স্পেশাল করে কেকটা বানাইছিলাম, যেহেতু আমার একদম কাছের লোক, যেহেতু ভিতরে মিল্ক সিরাপ দিছিলাম, কেকটা প্রায় 5 দিন পর্যন্ত ছিল, কালারও একটু ডিসকালার হয়ে যায়নি বা মেল্ট হয়ে যায়নি। কিন্তু এই কেকটা 5 দিন পরে একটু টেস্ট নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে ভিতরে মিল্ক সিরাপ ইউজ করছিলাম। তো হুইপ ক্রিমের কেক কিন্তু আসলে অতদিন বাহিরে ভালো থাকে না। এছাড়া লুকসের কোনো চেঞ্জ হয়নি, মাশাআল্লাহ যেমন ছিল কেকটা তেমনই ছিল। তো এরকম ভিনটেজ কেকগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই কেকটা কিন্তু অনেকটা হাইট ছিল। আমার যে এত ভালো লাগতেছিল কেকটা দেখতে সামনাসামনি, মনে হচ্ছিল যে ইস কেটে যদি খাইতে পারতো তাহলে আরও কত জানি ভালো লাগতো। অন্য দুইটা কেক খাইতে পারছে, এই কেকটা আসলে খেতে পারে নাই। তো এটাই ছিল এই কেকটার ঘটনা।